মহাপ্রভুর বাৎসরিক পুজো বড়জোড়ার মালিয়াড়া পঞ্চায়েতের মোহনপুর, বেলেডাঙ্গা সহ আশেপাশের গ্রামগুলির কাছে একটি বড় উৎসব। সোমবার মহাপ্রভুর বাৎসরিক পুজোতে মেতেছিল মালিয়াড়ার মোহনপুর, বেলেডাঙ্গা সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষ। মহাপ্রভুর মন্দিরে সকাল থেকেই শুরু হয় পুজো ও কীর্তন। সারাদিন ধরে বিভিন্ন দল কীর্তন করেন এই মন্দিরে। প্রায় 10,000 মানুষের পংক্তি ভোজন করানো হয়। এই উপলক্ষে 10,000-এরও বেশি মানুষ সেখানে জমা হয়েছিলেন। স্থানীয় বাসিন্দা শান্তনু মাঝি জানান, মহাপ্রভুর পুজো এই এলাকার একটি বহু প্রাচীন পুজো। তবে এটি উৎসবের আকার নিয়েছে গত 9 বছর হলো। এই উপলক্ষে এলাকাতে ছোটোখাটো একটি মেলাও বসে। আশেপাশের গ্রাম এবং বাইরের প্রচুর মানুষ এই পুজো দেখতে আসেন। সন্ধ্যাবেলায় রয়েছে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
সকল ভক্তবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।